বিধ্বস্ত এক নগরী হয়ে টিকে আছে Real Madrid. ধ্বংসযজ্ঞের মাঝে থেকে জ্বলছে এক আলোক রোশনাই, জানান দিচ্ছে অস্তিত্বের। তিনি Kylian Mbappé. স্রেফ একজন খেলোয়াড় হিসেবে নয়, নিজের অনবদ্য নৈপুণ্যের জোরে মাদ্রিদের ইতিহাসে জায়গা করে নিয়েছেন নিজের প্রথম মৌসুমেই। অভিষেক মৌসুমে স্পেনের ক্লাবটির হয়ে সর্বোচ্চ গোলদাতা এখন ফ্রেঞ্চ তারকা Kylian Mbappé. পেছনে ফেলেছেন ক্লাবটির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা ক্রিশ্চিয়ানো রোনালদোকেও। উনচল্লিশ বার জালের ঠিকানা খুঁজে নিয়েছেন তিনি, অথচ মৌসুমের শুরুতে কি নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়েই না যেতে হয়েছে তাকে। নতুন ক্লাব, নতুন পরিবেশ, নতুন সব প্রতিপক্ষ, খাপ খাইয়ে নিতে খানিকটা হিমশিম খাচ্ছিলেন তিনি। চারিদিক থেকে ট্রলের বন্যা, তিরস্কারের ছড়াছড়ি, আত্মবিশ্বাস তার তখন ছুঁয়েছে তলানি। তবে আঠারো বছর বয়সী যে বিশ্বজয়ের স্বাদ পেয়েছেন, তার কাছে তো এসব মামুলি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
Kylian Mbappé ঘুরে দাঁড়ালেন। ইনজুরি জর্জরিত ক্লাবটিকে যতটুকু স্বস্তি দেওয়া যায় সে প্রচেষ্টা চালালেন। গুরুত্বপূর্ণ সব ম্যাচে তার পা থেকে এসেছে গোল, যদিও সেসব গোলের উদযাপনে বাধা হয়ে দাঁড়িয়েছে দলের পরাজয়। তবুও Kylian Mbappé নিজের সামর্থ্য, সক্ষমতা আর দক্ষতার প্রমাণ মৌসুমের শেষ ভাগে এসে অন্তত রাখতে সক্ষম হলেন। এই মৌসুমে খেলা প্রতিটা টুর্নামেন্টেই তিনি গোল করেছেন সফেদ জার্সিতে, তিনখানা হ্যাটট্রিক করেছেন। এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিপক্ষে তিন গোল করা ছাড়াও চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষেও রয়েছে তার হ্যাটট্রিক। এছাড়া রিয়াল ভায়াদোলিদের বিপক্ষেও করেছিলেন আরও একটি হ্যাটট্রিক। এছাড়া দুইটি করে গোল করেছেন তিনি পাঁচটি ভিন্ন ম্যাচে। সব মিলে উনচল্লিশটি গোল করা চারটিখানি কথা নয়। নতুন পরিবেশের সাথে মানিয়ে গোলের জাল খুঁজে পাওয়া ভীষণ কঠিন বটে, যেখানে দলের মধ্যমাঠ প্রায় নিষ্ক্রিয়, রক্ষণে ইনজুরির কারণে বেহাল দশা। ইউরোপের সেরা ক্লাবের দুর্দিনেও Kylian Mbappé ছড়িয়েছেন দ্যুতি। সামনের দিনগুলোর এক পূর্বাভাসই তিনি দিয়ে রাখলেন। ইনজুরিও তাকে পেছন থেকে টেনেছে এই মৌসুমে বহুবার, তবুও সকল প্রতিকূলতা ডিঙিয়ে তিনি অভিষেক অধ্যায়কে বর্ণিল করে রাখলেন। স্রেফ অপূর্ণতা, শিরোপা জিততে না পারা। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।